ইসলাম শান্তির ধর্ম। ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। কাউকে ইসলাম ধর্মে জোরপূর্বক আনা হয় না। ইসলামের অমিয় বাণী আর সুশৃঙ্খল ব্যবস্থাপনা দেখেই যুগে যুগে আকৃষ্ট হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন অনেকে। এরকমই একটি পরিবারের ইসলাম ধর্ম গ্রহণের কাহিনী নিয়ে আজকের প্রতিবেদন। পরিবারের সবাই ছিলেন হিন্দু ধর্মের অনুসারী। জীবনের শেষ প্রান্তে এসে বোধগম্য হয় শান্তির ধর্ম ইসলাম। তাই ইসলামী শরিয়াহ অনুযায়ী আল্লাহর আনুগত্য স্বীকার করে পড়েন কালেমা। আল্লাহর একাত্মবাদ স্বীকার করে কালেমা পাঠ করে ইসলাম ধর্ম গ্রহণ করেন ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার বাকুশপুতা গ্রামের একই পরিবারের তিন সদস্য। পরিবারের কর্তা ব্যক্তির পূর্বের নাম অরুণ দাস থাকলেও এখন নাম রেখেছে হারুনুর রশিদ। এখন প্রতিদিন অজু করে মাথায় টুপি দিয়ে বের হন নামাজের উদ্দেশ্যে। স্বপ্নে দেখা ইসলাম ধর্মের শান্তি অনুধাবনে ছুটে যান মসজিদে। আগে থেকেই আশপাশের মুসল্লিদের নামাজ পড়তে দেখতেন, অন্যরা নামাজ পড়লেও নিজে পড়তেন না বলে খারাপ লাগতো তার। এই অনুভূতি থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেন অরুণ দাস। কালেমা পড়ে হয়ে যান হারুনুর রশিদ। স্থানীয় মসজিদের ইমামের কাছে পরিবারের তিন সদস্যকে নিয়ে কালেমা পাঠ করে ইসলাম ধর্ম গ্রহণ করেন। তাদের ইসলাম গ্রহণে খুশি পাড়া প্রতিবেশীরাও। হারুনুর রশিদ তার স্ত্রী ও মা একই সাথে ইসলাম ধর্ম গ্রহণ করেন। মায়ের নাম ছিল পারুল বালা দাস, নতুন নাম ফাতেমা খাতুন। স্ত্রীর নাম ছিল আলো বালা। ইসলাম ধর্ম গ্রহণ করায় নাম রাখা হয়েছে নূরজাহান বেগম। পূর্বে একই পরিবারের অন্য সদস্যরা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। অরুণ দাসের বাবার নাম ছিল কৃষ্ণ দাস। তিনি ইসলাম গ্রহণের পর নাম রাখেন সাইদুর রহমান। হারুনুর রশিদ চব্বিশ বছর ধরে একই গ্রামে বসবাস করেন। পাড়া প্রতিবেশী মুসলমানদের কথাবার্তায় মুগ্ধ হন তিনি। ধীরে ধীরে ইসলাম ধর্মে অনুপ্রাণিত হয়ে পড়ে নিজেও। নিজ আগ্রহেই গ্রহণ করেন ইসলাম ধর্ম। এদিকে ইসলাম ধর্ম গ্রহণ করায় যে কোনো ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছেন প্রতিবেশীরা। হারুনুর রশিদ বলেন, কারো দ্বারা জোরপূর্বক নয়, বরং ইসলামী শরিয়ায় অনুপ্রাণিত হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন তারা। মহাগ্রন্থ আল কুরআনে বলা হয়েছে, আল্লাহ অনুগ্রহ করে যাকে ইচ্ছা তাকে হেদায়েত, আশ্রয় ও নিরাপত্তা প্রদান করেন, আর যাকে ইচ্ছা ন্যায় বিচারের ভিত্তিতে পথ ভ্রষ্ট করেন, অপমানিত করেন ও বিপদগ্রস্ত করেন। এটি যেন তার উদাহরণ। এলাকাবাসীর আশা প্রকাশ করে বলেন, বাকি জীবন সকলে মিলেমিশে ইসলামের নিয়মনীতি ও আদর্শ প্রতিপালনের মাধ্যমে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে জীবনযাপন করতে চান। Jannatul Ferdous Shimul, Swadhin Bangla news desk report.